সেদিন আমার কি বলবো, খুব দুঃখে আমি ভিডিওটা বানিয়েছিলাম, খুব দুঃখ পেয়েছিলাম। তোমরা যারা নতুন আসছো, সব সময় তোমাদের পাশে আছি আমি। তোমরা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে বা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে আমাকে, আমি পার্সোনালি কথা বলবো, অসুবিধা নেই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই আছো ভালো। আজকের ভিডিওটা করার আমার একটা উদ্দেশ্য, আমি একটা ভিডিও বানিয়েছিলাম ছেঁড়া জুতো নিয়ে, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো এবং সেই ভিডিওটা দেখে তোমরা অনেকজন অনেক রকমের কমেন্ট করেছো যে তাহলে কি দাদা কোম্পানি ভালো না, কোম্পানি থেকে তাহলে কি যাবো না, এরকম অনেকজন অনেক রকম আমাকে কমেন্ট করেছো। মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আমাকে অনেকজন জানতে চেয়েছো দাদা কি যাবো না। তাদের উদ্দেশ্যে আমি বলছি, কোম্পানি খারাপ না, কোম্পানি ভালো, কোম্পানির ম্যানেজমেন্টের প্রবলেম, ঠিক আছে, ম্যানেজমেন্ট ঠিক নেই কোম্পানি। এই কোম্পানিতে একটা সাইড নয়, অনেক সাইড। আমরা এখন আছি রিয়াদের দাঁড়ায়া সাইডে। এই দাঁড়ায় সাইডে একটু ম্যানেজমেন্টের প্রবলেম হচ্ছে। যেরকম দেখো, আমি জুতো জুতোর ভিডিওটা তোমাদের দেখিয়েছিলাম, খুব সেদিন আমার কি বলবো, খুব দুঃখে আমি ভিডিওটা বানিয়েছিলাম, খুব দুঃখ পেয়েছিলাম। তিন চারবার স্টোরে গিয়েছিলাম, তিন চারবার আমাকে ঘুরিয়ে দিয়েছে। আমাকে ঘুরিয়ে দেওয়ার কারণও ছিল, কারণ হচ্ছে একটা জুতো নিলে মিনিমাম পাঁচ ছয় মাস না গেলে জুতো দেয় না। তখন যে জুতো দিয়েছিল আমাকে, জুতোটা ভালো ছিল না, তো দুই মাসে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো। সেই টাইম আমার একটু রাগ হয়েছিল, কারণ জুতো ছিঁড়ে গেলেই আমি আশা করেছিলাম যে জুতো ছিঁড়ে গেলেই গেলে জুতো পাবো। তো তিন চারবার ঘুরে এসেছিলাম আর আমাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। তো নানান রকম প্রবলেম দেখিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছিল বলেই আমার রাগটা হয়েছিল। ভিডিওটা সেই মুহূর্তে বানিয়ে আমি তো আপলোড করেছিলাম। তো তোমরা সেই ভিডিও দেখে নানা রকম কমেন্ট করেছিলে, এই কোম্পানি কি খারাপ, কোম্পানিতে যাব কি যাব না, তোমরা সবাই কমেন্ট করছো। তো দেখো, কোম্পানি ভালো, কোম্পানি অনেক সাইট আছে, তোমরা যে এই সাইডে থাকবে তার কোনো মানে নেই। আসার পরে হয়তো ট্রান্সফার হয়ে যেতে পারে অন্য সাইডে। প্রথমে এই সাইডে আসতে হবে তোমাদের, এখানে হেড অফিস কোম্পানির রিয়াদে, এখানে আসতে হবে, তারপরে অন্য সাইডে যাবে। সাইড অনেক সাইড, অন্যান্য সাইড অনেক সাইড ভালো আছে, কোম্পানির অসুবিধা নেই, তোমরা মনে করলে আসতে পারো। এই জুতোর ব্যাপারটায় আসি। তারপরে তোমার এই দেখো, এখন আমার নতুন জুতো আমাকে দিয়েছে, নতুন জুতো আর নতুন সেফটি জ্যাকেট, সেফটি শু সব নতুন পেয়েছি। তো তখন আমি রাগে ভিডিওটা করেছিলাম, আমাকে স্টোর থেকে আমাকে দু তিনবার ঘুরিয়ে দিয়েছিল, তো সেই জন্য রাগে আমি ভিডিওটা বানিয়েছিলাম। তোমরা যারা নতুন আসছো, সব সময় তোমাদের পাশে আছি আমি। তোমরা কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে বা তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবে আমাকে, আমি পার্সোনালি কথা বলবো, অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে ওইটাই বলতে এসেছিলাম তোমাদের যে আমি খুব রাগে ভিডিওটা বানিয়েছিলাম। এই যে সেফটি শুয়ের জন্য আমি খুব মুশকিলে পড়ে গেছিলাম। তো দেখো, জুতোটা আমি কিনে নিতে পারতাম, অসুবিধা ছিল না, জুতোটা কিনে নিতে পারতাম, চল্লিশ পঞ্চাশ রিয়াল দিয়ে কিনে নিতে পারতাম। কিন্তু হচ্ছে টাইম নেই, টাইম থাকলে হয়, টাইম নেই। কাজ থেকে যায়, যেতে যেতে রাত হয়ে যায়, রাত আটটার সময় যায়, গিয়ে রান্না বান্না করে খেতে খেতে এগারোটা বাজে, কখন যাবো বলো? শুক্রবারে একটু টাইম পাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা এর আগের ভিডিও দেখে কিছু ভেবো না, কোম্পানি যারা ভিসা লাগিয়েছো তো আসতে পারার কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমার জন্য যদি তোমাদের নতুন যারা আসো তোমাদের কিছু হেল্প হয়ে থাকে ভিডিওটা লাইক করে দিও। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।